সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে চাঙ্গা রয়েছেন। আমি আজকে একত্রিশে আগস্ট শনিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আমার আলোচনার শিরোনাম হচ্ছে, এই সেপ্টেম্বরে শেয়ারটি কি বড় ধরনের কিছু ঘটাতে যাচ্ছে? বন্ধুরা, এই শিরোনামে আমি যে আলোচনা করছি এটার মানে এটা নয় যে শেয়ারটি বড় ধরনের কিছু ঘটাতে যাচ্ছে। আমি শুধু এটি প্রশ্নবোধক আলোচনা যে শেয়ারটি কি এই সেপ্টেম্বর মাসে ভালো কিছু বা বড় ধরনের কিছু হতে পারবে কিনা বা হওয়ার পসিবিলিটি কতটুকু, সেটাই আমরা জানতে বুঝতে চেষ্টা করব। আজকের আলোচনাটি আপনাদেরকে অবশ্যই সমস্ত অংশ মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করব এবং এই শেয়ারটির পক্ষে যৌক্তিক বিশ্লেষণগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরব এবং আমি আশা করব আপনারা সমস্ত অংশই কেন শুনবেন, যেন আপনারা বুঝতে পারেন যৌক্তিক বিষয়গুলো। বন্ধুরা, যে কোনো share যদি যখন কিনা শেয়ারটি একটা আপ লেভেল থেকে ডাউন হয়ে বা কারেকশন হয়ে বা পতন হয়ে <clears throat> যাই বলি না কেন <clears throat> বা পরিকল্পিত একটি বটম লেভেলে থেকে সাপোর্ট নিয়ে পুনরায় আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করে বা যায়, তখন কিন্তু সেই শেয়ারটি একটা এমনি স্বাভাবিকভাবে ভালোর দিকে যাওয়ার পসিবিলিটি তৈরি হয়। পাশাপাশি যদি শেয়ারটি জুন ক্লোজিং হয়, সামনে আমরা জানি সামনে জুন ক্লোজিং শেয়ারগুলো ডিভিডেন্ড ঘোষণা আসবে অক্টোবর মাসে, সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরে। তো সেই সময় কোম্পানিগুলো সাধারণত ভালো অবস্থান হতে দেখি, এটা হিস্ট্রি আলোকে। তো আমরা আজকে ঠিক তেমনই একটি share নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে শেয়ারটি এই আমরা দেখেছি সাতাশ লেভেল থেকে একুশ, একুশ লেভেল থেকে পনেরো লেভেলে চলে আসা সেই শেয়ারটি আজকে আপনাদের সামনে তুলে ধরব এবং এর যৌক্তিক বিষয়গুলো জানতে বুঝতে চেষ্টা করব। তো আজকের আলোচকিত শেয়ারটি গেনারের দিক দিয়ে একচল্লিশ নম্বরে অবস্থানে থাকা গোল্ডেন সন, এই শেয়ারটি আলোচনা করব। ষোলো লাখ চুয়ান্ন হাজার দুশো ষাটটি ভলিউম নিয়ে দুই কোটি তিয়াত্তর লাখ টাকার share ট্রানজেকশন করে এক হাজার উনত্রিশটি ট্রেড হয়ে দিন শেষে নব্বই পয়সা দাম বেড়ে পাঁচ দশমিক ছয় ছয় পার্সেন্ট ইনক্রিজ করে ষোলো টাকা আশি পয়সা ক্লোজ price ছিল। তো বন্ধুরা, আমরা এই গোল্ডেন সন শেয়ারটি দুই বছরের হিস্ট্রি আমরা যদি দেখি, দেখুন এই যে ফ্লোর price কিন্তু আঠারো বিশ এই লেভেল। এরপর এই ফ্লোর price ভাঙার পর শেয়ারটি আমরা বারো লেভেলে তেরো বারো লেভেলে চলে এসেছিল। এরপর এই শেয়ারটি আপস অ্যান্ড ডাউন করে ওঠানামা করে আমরা এখানে দেখেছি দেখুন আমরা তেইশ টাকা দশ পয়সা পর্যন্ত price দেখেছি, তেইশ টাকা দশ। তারপরে এই শেয়ারটি সাতাশ টাকা লেভেলও টাচ করছিল, আমরা জানি, আপনারা জানেন এই ছাব্বিশ টাকা ষাট পয়সা আমরা একটা ক্লোজ ভ্যালু দেখেছি। এই গোল্ডেন সন শেয়ারটি আমরা তারপর ডাউন হয়ে একেবারে লোয়েস্ট লেভেলে আমরা দেখেছি তেরো টাকা পনেরো টাকা সরি তিরিশ পয়সা, এই লেভেলে আসার পর শেয়ারটি আমরা গত দুই দিন শেয়ারটির price আপ করতে দেখছি। তো এখন স্বাভাবিকভাবে শেয়ারটির একটা দেখুন ওয়েব দেখুন, আপ ডাউন আপ ডাউন, তারপরে আবার আপ ডাউন আবার আপ। এইটা হওয়ার পর রিসেন্ট টাইমে সেটি ব্যাপক কারেকশন হয়ে এই যে আপ হয়েছে এবং এরপর আবার ডাউন হয়ে এখন এই আপটা এই লেভেলটাকে একুশ টাকা বিশ পয়সা এই লেভেলটার ক্রসের অপেক্ষায় রয়েছে। যদি এই লেভেল এটা ক্রস করে তাহলে এবং সাতাশ লেভেলে পুনরায় যেতে পারে, যাওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। সমস্ত কিছু নির্ভর করছে এই লেভেলটাকে একুশ বিশের লেভেলকে ক্রস করা। তো বন্ধুরা, এই গোল্ডেন শট শেয়ারটি কিন্তু একটি বিষয় আপনারা জানেন, শেয়ারটির ইপিএস সতেরো পয়সা মাইনাস, এই দিক দিক দিয়ে শেয়ারটি রিস্কি, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ এবং নেগেটিভ পি অবস্থান মাইনাস অষ্টানব্বই, যা ওভার ভ্যালু রিস্কি অবস্থান বোঝাচ্ছে। নেট অ্যাসেট ভ্যালু কিন্তু খুবই চমৎকার, আঠারো টাকা ছিয়াত্তর, যেটা নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী শেয়ারটি একশো সপ্তাশি টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। জুন ক্লোজিং শেয়ারটি কিন্তু ডিভিডেন্ড প্রদান করেছে এবং ডিভিডেন্ড ডিস্ট্রিবিউটও করেছে, আপনারা জানেন, সেটা আপনারা দেখেছেন নিউজে, ডিভিডেন্ড ডিস্ট্রিবিউট করছে। সুতরাং এটার জেডে যাওয়ার আর কোনো বিষয় নাই বা সম্ভাবনা নাই। ইপিএসের এটা একটা লক্ষণীয় বিষয়, ইপিএসের নেগেটিভ কিন্তু হিউজ নেগেটিভ ছিল, মাইনাস পঁচাত্তর পয়সা মাইনা নেগেটিভ ইপিএস ছিল অ্যানুয়ালে, সেখান থেকে গ্রো করেছে, মানে ইপিএস কম নেগেটিভ কমেছে। ফার্স্ট কোয়ার্টারে চুয়াল্লিশ চলে এসেছিলো, সেকেন্ড কোয়ার্টারে মাইনাস ছাব্বিশ পয়সা চলে এলো, থার্ড কোয়ার্টারে মাইনাস আরও ইমপ্রুভ হয়ে মাইনাস সতেরো পয়সা এখন ইপিএস রান করছে। That means শেয়ারটি আস্তে আস্তে প্লাসের দিকে যাচ্ছে, এটা ভালো দিক। অলরেডি শেয়ারটি দেখুন minus net operating cash flow ছত্রিশ পয়সা ছিল। যৌক্তিক বিষয়গুলো দেখুন, এই কোম্পানিটি ডেভেলপ হচ্ছে কিন্তু মাইনাস ছত্রিশ পয়সা থেকে পঁয়ত্রিশ পয়সা প্লাস একটা অসীম গ্রোথ, এই গ্রোথ থেকেও কিন্তু আরও গ্রোথ বাড়ছে ছেচল্লিশ পয়সা। That means share cash flow তাদের ছেচল্লিশ পয়সা রয়েছে অলরেডি, যেটা ডিভিডেন্ড দেওয়ার সময় প্রয়োজন হয় বা পরিচালনা পর্ষদ দেখে বিষয়টি।
এই ছাড়া এই শেয়ারটি কিন্তু সাতাশ টাকা সত্তর ফিফটি টু উইকে সর্বোচ্চ, এবং এই লেভেল থেকে শেয়ারটি কারেকশন হয়ে একুশ লেভেলে তেইশ লেভেলে দুইবার ওঠানামা করেছে। তো এই শেয়ারটির কিন্তু সেই বর্তমানে পনেরো থেকে সাতাশ ক্রসের কিন্তু অ্যাবিলিটি আছে, যেহেতু অলরেডি ইতিপূর্বে করেছে। তো শুধু সাতাশ সত্তর ক্রস করার আমরা কেন বলতে ভাবতে পারবো না যে এটা সাতাশ সত্তর ক্রস করবে না, কারণ তার কিন্তু অ্যাবিলিটি ইতিপূর্বে গেছে এবং সামনে যখন ক্রস করছে তখন কিন্তু তার কোনো ডিভিডেন্ড মৌসুম ছিল না। এখন সামনে সেটি ডিভিডেন্ড মৌসুম আসছে এবং সেই ডিভিডেন্ড মৌসুমে যে এটা এই, এই রেটকে ক্রস করার সম্ভাবনা কিন্তু উড়া দিয়ে দেওয়া যাবে না, যেহেতু ইতিপূর্বে করছে। আর এখন সামনে ডিভিডেন্ড মৌসুম, এটা তো অলরেডি সেটার একটা ভালো সম্ভাবনা থাকে যৌক্তিকভাবে। আরেকটি বিষয় সেটি হলো আমরা তিনশো দিনের মধ্যে এভারেজ কিন্তু একুশ টাকা বিশ এভারেজ price দেখুন, তাহলে যৌক্তিকভাবে এই এভারেজ price থেকে এখন অনেক কম, সেক্ষেত্রে এটা একটা সেফ জোন বা সেফটি জোন। অলরেডি শেয়ারটি একটা সাপোর্ট জোন তৈরি করছে। আমরা জুলাই মাসের হোল্ডিং যদি দেখি, ইনস্টিটিউট কিন্তু খুব একটা সেল হয় নাই, মাত্র point zero point nine six, total সতেরো কোটি সত্তর লাখ, পাঁচ কোটি বিশ লাখ share ডিরেক্টরের কাছে তিরিশ দশমিক উনতিরিশ, ইনস্টিটিউটের কাছে তেইশ দশমিক তেরো, তিন কোটি সপ্তানব্বই লাখ ফরেন কোটায় নেই, পাবলিকের কোটায় ছেচল্লিশ দশমিক আটান্ন, আট কোটি share পাবলিকের কাছে রয়েছে। তিনশো দিনের এভারেজ একশো বিশ, একুশ টাকা বিশ, ম্যাক্সিমাম সাতাশ সত্তর যেটা দেখালাম। এভারেজ ভলিউম সত্তর লাখ অষ্টানব্বই, সেখান কাছাকাছি ভলিউম হচ্ছে এক কোটি তিপ্পান্ন লাখ, যেটা এই ভলিউমটা একটা শেয়ারটাকে আপলোডিং বা ডিস্ট্রিবিউশন প্রফিট টেকিং করেছিল। তো রিসেন্ট টাইমে এই ধরনের ভলিউম হয় নাই, তো স্বাভাবিকভাবে শেয়ারটির সেই আপলোডিং ডিস্ট্রিবিউশনের কোনো বিষয়ই নাই, কারণ সেটি এখন বর্তমানে বটম লেভেলে তলানিতেই রয়েছে। দেখুন শেয়ারটি গত ছয়ই আগস্টের পর ছয় আগস্টে আঠারো টাকা আশি পয়সা ছিল, তারপর শেয়ারটি উনিশ নব্বই যাওয়ার পর টানা পতন একদিন বাদে হয়ে শেয়ারটি পনেরো টাকা তিরিশে, যে এই পনেরো টাকা তিরিশ লেভেল ইতিপূর্ব শেয়ারটির এই লেভেলে সাপোর্ট ছিল এবং সাপোর্ট লেগে থেকেই শেয়ারটি ব্যাক করেছে। পরপর দুই দিন ইন ইন লেনদেন বৃদ্ধির পাশাপাশি শেয়ারটির price আপ করেছে। বন্ধুরা, এই গোল্ডেন সান শেয়ারটির আমরা টেকনিক্যালি গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখব, ফিশার ট্রান্সফর্ম। এই ইন্ডিকেটারটা সাধারণত প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, মার্চেন্ট ব্যাংক বিনিয়োগ তারা এটাকে ফলো করে। দেখুন ফিশার ট্রান্সফর্ম শেয়ারটির কিন্তু ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে একটা আপ ট্রেন্ড পজিশন তৈরি করেছে এবং ম্যাকডি ইন্ডিকেটার দেখুন ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে থাকলেও তার ঊর্ধ্বমুখী অবস্থান ক্রসের সম্ভাবনা জাগিয়ে তুলেছে। আরএসআই ইন্ডিকেটার শেয়ারটির আমরা নেমে গেছিল গত সাতাশে আগস্ট উনত্রিশে নেমে গেছিলো, এরপর গত দুদিন বেড়ে তেতাল্লিশে একটা খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে চলে এসেছে। বন্ধুরা আমরা বন্ধুরা আমরা এই যে গোল্ডেন সন শেয়ারটির যে অবস্থান দেখছি, সেইখানে একটি বিষয় অবশ্যই বলা প্রয়োজন যে এখন এই শেয়ারটি খুব সামান্য পরিমাণ, বড় ভলিউম নয়, ব্যাপক ভলিউম নয়, এ price এভারেজ ভলিউম নিয়ে শেয়ারটির অ্যাভারেজ ভলিউম সতেরো লাখ অষ্টানব্বই, সেই মানে অ্যাভারেজ ভলিউম সতেরো লাখ অষ্ট আঠারো লাখ মতো ভলিউম, এই ধরনের ভলিউমে কিন্তু রিসেন্ট টাইমে এটা ইনক্রিজ করছে। এবং যেহেতু পনেরো ষোলো লেভেলে, পনেরো থেকে ষোলো এই লেভেলে একটা স্ট্রং সাপোর্ট অলরেডি এর বহুবার আছে, অনেকবার হয়েছে, তো এই সাপোর্ট থেকে শেয়ারটি বৃদ্ধি পাচ্ছে এবং আপট্রেন্ড তৈরি করেছে। এখন এই শেয়ারটির যে এই সেপ্টেম্বর মাসে যে আমরা ইতিপূর্বে হিস্ট্রি দেখেছি একটা ভালো অবস্থান হতে, এখন এই সেপ্টেম্বরে শেয়ারটি যদি তার নিকটবর্তী পূর্ববর্তী ক্লোজ ভ্যালুগুলো, যেমন প্রথমে আমাদেরকে দেখতে হবে সতেরো ষাট, that means সতেরো ষাট ক্রস করে আঠারো আঠারো লেভেলে লেনদেন হলে, ক্লোজ ভ্যালু করলে শেয়ারটি কিন্তু একটা বা আবার পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। সেক্ষেত্রে আবার আঠারোর পর আমাদেরকে দেখতে হবে বিশ টাকা পঞ্চাশ, এই দুটো লেভেল আঠারোর পর বিশ টাকা পঞ্চাশ ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে, তাহলে কিন্তু শেয়ারটির সম্ভাবনাকে কিন্তু ব্যাপক সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটির গোল্ডেনের গোল্ডেন সনের সাপোর্টটি যেটা পনেরো তিরিশ আছে, এই তিরিশের নিচে যাওয়ার সম্ভাবনা চাইতে আপে যাওয়ার সম্ভাবনা কতটুকু, সেক্ষেত্রে আমাদেরকে এই যে সামান্যতম খুব বড় ভলিউমে কিন্তু সেটির price ইনক্রিজ হয় নাই, তো আগামী দিনগুলোতে যে ঠিকই জাস্ট এই ধরনের ভলিউমগুলোর ধারাবাহিকতা করে সেটির price, আমি যে দুটো রেজিস্ট্যান্স বললাম এই দুটো price ক্রস করে এবং আঠেরো পঞ্চাশের ওপর এবং বিশ পঞ্চাশের ওপর এই দুটো ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটি কিন্তু বিশাল একটা সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আমরা গত নয় জুলাই শেয়ারটির একুশ টাকা বিশ পয়সা ভ্যালু দেখেছি। রিসেন্ট টাইমের মধ্যে সবচেয়ে ক্লোজ ভ্যালু জুলাই মাস থেকে এই সেপ্টেম্বরের মধ্যে, সেহেতু এই একুশ বিশ এখন এটার ক্রসের অপেক্ষায় থাকতে হবে। একুশ বিশ ক্রস করে বাইশ টাকা লেভেলে গেলে কিন্তু শেয়ারটি পুনরায় বড় ধরনের কিছু ঘটানোর সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, যারা চ্যানেলটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে share করে দিবেন। এবং আমার এই আলোচনা আপনারাকে আবারও বলি, এই সেপ্টেম্বর মাসে শেয়ারটি কি বড় ধরনের কিছু ঘটাতে যাচ্ছে কিনা আমি যেই যৌক্তিক বিশ্লেষণ করলাম, এটা শুধু বিশ্লেষণ মাত্র, এটার মানে যে এটা হতে যাচ্ছে সেটা নয়, এটার প্রেক্ষাপটগুলো বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকেও প্যানিক করবেন না। আজকে এ পর্যন্ত। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ কামনায়। আসসালামু আলাইকুম।